তো হ্যালো বন্ধুরা, তো ওই যে Pallab Kalindi যে youtube চ্যানেলটা আছে, আপনারা যারা দেখেন ওনার ভিডিও, তো আপনাদের জন্য একটা সুখবর আছে, আর আপনাদের জন্য আমাদের পক্ষেও একটা খুব সুখবর। ওনার যে এতদিনের চেষ্টা, ওনার যে এতদিনের মানে যে কাজ, ওনার আজকে সফলতা পেয়েছে, মানে ওনার যে অ্যাডসেন্স পিনটা ওইটা আজকে এসেছে। তো আপনাদেরকে কেননা জানানো যায় এই জন্য এই ভিডিওটা করা। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই আরও পাশে থাকবেন। আর এই ভিডিওটা আমার চ্যানেলও ছাড়া হবে, আর Pallab Kalindi যে youtube চ্যানেলটা, যার চ্যানেলের জন্য ভিডিওটা মূল উদ্দেশ্য করার, তো ওনার চ্যানেলও ছাড়া হবে। তো বন্ধুরা, এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে আপনারা কার কার ভালো লাগলো যে Pallab Kalindi youtube চ্যানেল পিনটা আইলো, এই জন্যে আপনারাকে কমেন্ট করতে হবে, আর অবশ্যই শেয়ার করতে হবে, আর লাইকও করতে হবে। তো চলুন বন্ধুরা, আমি পল্লব কালিন্দির কাছে নিয়ে যাচ্ছি, ওই যে দেখা পাচ্ছেন উনি কিছু বলতে চান, আর সাথে আপনাদেরকে পিনটাও দেখাবো যে আপনারা বিশ্বাস করতেও পারেন বা নাও পারেন যে আমি মিথ্যা বলছি কি পিনটা এসেছে কি নাই, সেই জন্য আপনাদেরকে দেখাতেও চাই যে পিনটা সত্যি সত্যি এসেছে কি নাই। তো তার আগে বন্ধুরা আপনাদেরকে অনেক thank you এবং অনেক ধন্যবাদ। তো চলুন পল্লব কালিন্দির কাছে নিয়ে যাচ্ছি, আপনারা কিছু শুনুন ওনার কাছে কি বক্তব্য উনি বলতে চান আপনাদের। Pallab Kalindi কিছু বলতো।
পিনটা এসে গেছে, ওই জন্য খুবই ভালো লাগছে। বহুত দিনের আমাদের স্বপ্ন, এটা অপেক্ষা করে আছি কবে আসবে পিনটা। তো তোমরা সাপোর্ট করেছো, এটাই আমার ভালো লাগলো। তোমাদের আশীর্বাদে এই পিনটা আমি পাইছি, অনেক দিনের স্বপ্ন।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
তো তোমরা অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে একটু আগায় নিয়ে যাবে আমার চ্যানেলটাকে, সময়ের জন্য পাশে থাকবেন।
আর সময়ের জন্য পাশে থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো চলুন আমি পিনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
চলুন আপনারা পিনটা খুলে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে পিনটার নম্বরটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, ওটা প্রাইভেট, কেননা ওটা যদি সবাইকে দেখার হতো তাহলে সবাইকে দেখাই ঘুরতাম। তো আপনাদেরকে এই যে দেখালাম, এটাই আপনারা বিশ্বাস করুন। এই যে পিনটা, এটা এখন আমি ওর চ্যানেলে অ্যাপ্লাই করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটাতে অনেক অনেক লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট সব কিছু চাই। তো চলুন বন্ধুরা, এখন আমরা পিনটা অ্যাপ্লাই করছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন একটু পোজ করছি ভিডিওটা, অ্যাপ্লাই করার পর আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি অ্যাপ্লাই করার পর। তো বন্ধুরা, এই যে 6 ডিজিট ভেরিফিকেশান পিন, এটাই আমরা এখন পিনটা বসাবো আর এখানে সাবমিট করে দেবো। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা যে অ্যাডসেন্স পিনটা ওটা অ্যাপ্লাই করে সাবমিট করে দিয়েছি। তারপরে এই যে অপশানগুলো আলো, তো আমরা এখন দেখবো যে পিনটা অ্যাপ্লাই হয়েছে কি না। এই জন্য আমরা এখন youtube স্টুডিওতে যাই, পেমেন্ট অপশানে যাই, ভেরিফিকেশান চেক করি। তো চলুন বন্ধুরা, আপনারা এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনারা ঢের শেয়ার করে দাও এবং লাইক সাবস্ক্রাইব সব করে দাও।